আসসালামু আলাইকুম, আমি আমিনুর রহমান আপনাদেরকে জানাচ্ছি আসলে কিভাবে একটা ইউটিউবের চ্যানেল আপনি খুলতে পারবেন, কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে কাস্টমাইজ দিবেন। আসলে এই ব্যাপারে কিছু কথা বলার ছিল, তো সেটা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে amintube tech. এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন, ভালোবাসা দিবেন অবশ্যই। আমার চ্যানেলটা যাতে আমি সুন্দর করে সাজাতে পারি এই চেষ্টা করব। আপনাদের প্রত্যেকের দরকার আসলে একটা ইউটিউব চ্যানেল থাকা। বর্তমান প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে আপনারা ফেসবুকের পাশাপাশি অন্যান্য কাজের পাশাপাশি আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যাতে একটা চ্যানেল থাকে এবং অন্যান্য কাজের পাশাপাশি প্ল্যাটফর্মে টিকটক, ফেসবুকের পাশাপাশি আপনাকে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে আসলে চ্যানেল থাকতে হবে। তাহলে কিন্তু বর্তমান যুগে সবার সাথে পাল্লা দিয়ে আপনিও কিন্তু একটা আর্নিংয়ের ব্যবস্থা করতে পারবেন। তো সবাই আমরা কার্যত আমাদের যে কাজগুলো আছে এগুলো হচ্ছে যে আমরা দৈনন্দিন জীবনে কি করি না করি, ফেসবুকের যখন আমরা ভিডিওটা দিই সেই ভিডিওটা আমরা ইউটিউবে দিয়েও কিন্তু আরেকটা সাইটে কাজ করতে পারি। সেজন্য আপনাকে ইউটিউব কাস্টমাইজ করে কিন্তু আপনাকে চ্যানেলটা তৈরি করতে হবে। শুধুমাত্র আপনি চ্যানেল আপনার যে এমনি যে নর্মালি যে ইউটিউব থাকে আপনার মোবাইলের মধ্যে, সেটা কিন্তু আপনার প্রফেশনাল না, সেটা হচ্ছে এমনি বিনোদন দেখার জন্য। আপনাকে যদি প্রফেশনালভাবে করতে হয় তাহলে চ্যানেলটাকে কাস্টমাইজ করে সম্পূর্ণ আপনার ভেরিফাই করে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে আপনাকে সম্পূর্ণ ভেরিফাই করে তারপরে আপনাকে একটা চ্যানেল কাস্টমাইজ করতে হবে। এখানে আরও অনেক সেটিংস আছে। তো এই সম্পর্কে আসলে অনেক ইউটিউবের মধ্যে অনেক ভিডিও আছে, এগুলো আপনারা দেখে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে সাজাতে পারবেন। তো সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে একটা চ্যানেলকে কাস্টমাইজ দেওয়ার পরে আপনি প্রত্যেক দিন দুইটা অথবা একটা করে ভিডিও দিতে পারবেন, শর্ট ভিডিও সপ্তাহে দুইটা বা একটা লং ভিডিও আপনি দিতে পারবেন। দুইটা দিলে দুইটা দিবেন, একটা দিলে একটা, আর ছয় দিন ছয়টা শর্ট ভিডিও দিতে পারবেন, অথবা ছয় দিনে আপনি দুইটা করে বারোটাও দিতে পারবেন। তো এভাবে করে যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলো যদি প্রতিনিয়ত সাজাতে পারেন এবং টেক রিলেটেড বিষয়ে যদি আপনি ভালো ভালো উপস্থাপন করতে পারেন, ভালো টেক রিলেটেড সম্পর্কে ভালো যদি ভিডিও দিতে পারেন এবং গুছিয়ে যদি এগুলো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো সবাই দেখবে এবং ভিউজ আসবে। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে সব সবচাইতে যে অ্যাক্টিভিটি সেটা হচ্ছে ধৈর্য, আর সময় ধরে আপনাকে কাজ করতে হবে, টাইম মেনটেন করে। প্রত্যেক দিন যদি আপনি ছয়টায় সন্ধ্যে ছটায় একটা ভিডিও দেন, সেটা ছয়টায় দিতে হবে, বা দশ পাঁচ মিনিট এদিক ওদিক হলে সমস্যা নেই। তো অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের আধা ঘন্টা সময় হতে লেট হতে পারে, এটার জন্য কোনো সমস্যা নেই। এবং দুইটা দিলে আপনি একটা সকালে আরেকটা বিকালে এরকম দিতে পারেন। তো এভাবে করে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, এটা আপনার জন্য বেশি জরুরি। তো এই নিউজটা দিলাম আমি আমিন ট্যাব amintube tech এই চ্যানেল থেকে। আপনারা অবশ্যই বর্তমান যুগে এই প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাবেন, এটাই আশা রাখি। আসসালামু আলাইকুম।